সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা কুকুরের কামড়াকামড়ির খবর নিশ্চয়ই শুনেছেন। একটা হলো ব্রাহ্মণবাড়িয়ায় আর একটা হলো ময়মনসিংহে। ময়মনসিংহে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের দুই গ্রুপের মধ্যে মত বিনিময় সভায় হাতাহাতি, আর একটা হলো ব্রাহ্মণবাড়িয়ায় সমন্বয়কদের মধ্যে মারামারি। এই যে কীর্তিকলাপ শুরু হয়েছে তাদের ভাগ বাটোয়ারা নিয়ে, পদ পদবি নিয়ে, এটা দেখে কিন্তু আমার মনে হচ্ছে যে গ্রামগঞ্জে যে লেরি কুত্তার কামড়াকামড়ি থাকে না, এইরকম কামড়াকামড়ি শুরু হয়েছে। এই কামড়াকামড়িগুলো তারা কেন করতেছে? তারা দেখতেছে যে জুলাই আগস্টে ষড়যন্ত্রে আমরা পা দিয়ে সব কিছু করলাম আমরা, আর সব ভোগ করতেছে উপদেষ্টারা, আর হইল সার্জিস আর হাসনাত আবদুল্লাহ। সার্জিস আর হাসনাত আবদুল্লাহ এখন যেখানেই যাক সেখানে তারা ভিআইপি প্রোটোকল পায়, পুলিশের নিরাপত্তা পায়, কিন্তু অন্য সমন্বয়করা বা বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা তারা কিন্তু এই সুবিধা পাচ্ছে না। এখন তারা যেটা করছে সেটা হলো বিভিন্ন এলাকায় তাদের কমিটি গঠন করছে, ইউনিয়ন ভিত্তিক, থানা ভিত্তিক, জেলা ভিত্তিক। আর যখনই এই কমিটি গঠন করতে যাচ্ছে তখনই তাদের মধ্যে শুরু হয়ে যাচ্ছে কামড়াকামড়ি। এটা সবচেয়ে বড় কারণ হলো এই বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের মধ্যে বা সমন্বয়কদের মধ্যে কেউ কিন্তু ডেডিকেটেড পলিটিক্যাল ছেলে না, কেউ শুরু থেকেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সমন্বয়কের পদে অধিষ্ঠিত না। তারা বিভিন্ন গ্রুপ থেকে আসছে এবং ম্যাক্সিমাম জামাত শিবির থেকে, কিছু আছে বিএনপির, কিছু আছে সুবিধাবাদী ছাত্রলীগের, আবার কিছু আছে তারা বিএনপি ছাত্রলীগের ঢুকেছিল শিবিরের পরিচয় গোপন রেখে। যখন এই পদ পদবীর বাটোয়ারা বা এলাকাভিত্তিক প্রভাবের বাটোয়ারা, এলাকাভিত্তিক ব্যবসা বাণিজ্যের নিয়ন্ত্রণ, চাঁদাবাজি নিয়ন্ত্রণ, বিভিন্ন ভাগ বাটোয়ারা নিয়ে মতপার্থক্য সৃষ্টি হচ্ছে, তখনই তারা লেরি কুত্তার মতো কামড়াকামড়ি মারামারিতে লিপ্ত হচ্ছে এবং একে অপরের মাথা ফাটাচ্ছে, হাত ভাঙছে। জুলাই আগস্টে তারা যেভাবে দেখিয়েছিল যে আমরা একটা আদর্শিক সংগঠন, আমরা একটা আদর্শিক কার্যকলাপ, একটা আদর্শিক রাজনীতি বাংলাদেশে প্রচলন ঘটাবো, কিন্তু সেখানে সেটা কিন্তু হচ্ছে না। সেই অতীত যে সমস্ত সংগঠন আছে সেগুলোর মতোই তারাও কিন্তু একই রকম কার্যকলাপ করছে। আর একটা ব্যাপার হলো তাদের কিন্তু মূলধারার যে ছাত্র সংগঠন আছে তাদের মোকাবেলা করতে হবে, যেমন ছাত্রদল, ছাত্রলীগ, জাতীয় ছাত্র সমাজ, এই সমস্ত সংগঠনে এই সমস্ত সংগঠন বহু পুরানো সংগঠন এবং অনেক ডেডিকেটেড ছেলে এই সমস্ত সংগঠনে আছে। তারা সাংগঠনিকভাবে দক্ষতা অর্জন করার পরেই এই সমস্ত সংগঠনে তারা দায়িত্ব পেয়েছে। এই সমস্ত সংগঠনে যারা দায়িত্ব পায় নাই বা কোনো কারণে তাদেরকে মূল্যায়ন করা হয় নাই, সুযোগ পায় নাই, সুযোগ বঞ্চিত, তারা এখন যায় ভিড় জমাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদের কমিটিতে। যখনই তারা এ সমস্ত কমিটিতে গিয়ে তাদের মাতবরি ফলাচ্ছে, তখন ধরেন কেউ গেছে ছাত্রলীগ থেকে, কেউ গেছে ছাত্র শিবির থেকে, কেউ গেছে ছাত্র সমাজ থেকে, সবাই কিন্তু যার যার জায়গায় অনড় এবং কেউ কাউকে ছাড় দিতে নারাজ, কেউ কাউকে ভাগ বাটোয়ারার ভাগ দিতে নারাজ। যখনই একজন আরেকজনকে মানতে পারছে না, একজন আরেকজনকে ভাগ দিতে চাচ্ছে না, তখনই তাদের মধ্যে কিন্তু এই কামড়াকামড়িটা শুরু হয়ে গেছে। এই লরিকুত্তার কামড়াকামড়ি চলতে থাকুক, আমরা কিন্তু এটা ভালোই এনজয় করতেছি এবং মনে হয় প্রিয় দর্শক আপনারাও খুব এনজয় করতেছেন।